পুনরাবৃত্তি আর পুনরুদ্ধার যেমন এক শব্দ নয়, ঠিক তেমনই মানুষের ভালোবাসা কখনো আবেগ দিয়ে তার প্রাপ্যতা কিন্তু কখনোই পাওয়া যায় না। সো আমাদেরকে কেয়ারফুলি হতে হবে সে মানুষটার প্রতি, যে মানুষটা আপনাকে ভালোবাসে তার ভালোবাসা আহরণের পেছনে আপনাকে লড়তে হবে। তাই শুধু ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হবে। সো আমাদেরকে একটা জিনিস বিষয় রাখতে হবে যে আগে নিজের মন মানসিকতাকে ফ্রেশ এবং ক্লিন রেখেই ভালোবাসার দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। তো সে ভালোবাসার গল্পে গল্পে কিন্তু আমি চলে এসেছি এই সে আদমদীঘি উপজেলার প্রান্তপথ। হ্যাঁ, আসলে অনেক পরিচিত জায়গা কিন্তু সবার। এই যে দেখুন রক্তদহ বিলে, আমার রক্তদহ বিলে আমার সফর সঙ্গী হিসাবে কিন্তু আছেন আপনার আমার সবার প্রিয় তো রেশমি রেশমি ভাবি, আর সান্তাহারের বৌমা যিনি আমাদের রেশমি ভাবি, সুপার ডুপার অ্যাক্টিভিস্ট ভার্চুয়াল প্ল্যাটফর্মে। শুধু তাই নয়, সে কিন্তু একজন বিগ বিগ স্টার সেন্টার। ভাবি কিছু বলতে চান?
আমার বলার ভাষা নেই ভাই।
<laughs> কিন্তু ভাবি কিন্তু কথা দিয়ে কথা রাখেনি। আমাকে বলেছে যে চলো আমি তোমাকে মিস্টার টুইস্ট খাওয়াবো, সেভেন আপ খাওয়াবো। এই যে দেখেন মিস্টার টুইস্টের খোলা খালি প্যাকেট দিছে, বুঝছেন, সব খেয়ে ফেলছে, মিস্টার টুইস্টের প্যাকেট দিছে। আর আর আবার বলছে
আমাকে দেয়নি, আমাকে খাইতে দেয়নি, আমি না খেয়ে আছি। আমার জন্য ওই মাত্র ওই ওই ওইগুলো কিনে নিয়ে আসছে, ওটা তো খাবার হলো।
<laughs>
এখানে বেড়াতে নিয়ে আসতে একটু ভালো মন্দ খাবার না নিয়ে এসে চুপচাপ নদীর পানি খাওয়াচ্ছে।
এই যে দেখছেন কেমনটা লাগে, হুদাই হুদাই বিচার দিচ্ছেন আপনি আমার অডিয়েন্সদের। তো
তবে জাস্ট আমার এটা খুব পছন্দ, তার জন্য এটা নিয়ে আসতে, এর জন্য thank you.
thank you thank you. তো অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি আমার অডিয়েন্সকে বিচার দিলেন। এখন আমার অডিয়েন্সরা বলুক যে আসলে দোষটা কার, আমি সক্ষমতা রাখলাম না নাকি আপনি সক্ষমতা রাখলেন না, সেটা আমার অডিয়েন্স বলবে। দোষীটা কে, দোষারোপটা কার, বলেন।
একটা কথা বলতে চাই, আমি কিন্তু আপনাদেরকে সবাইকে বলে দিচ্ছি, আশিক মিয়া কিন্তু ভীষণ কিপটে ছেলে,
এই যে কেমনটা লাগে। এখন আমার বিচার আমার অডিয়েন্স করে দেখ।
একদম কিপটে কিপটে কিপটে।
আপনার কথা বলার সুযোগ শেষ করে দেওয়া হয়েছে, তারপর আপনি থামছেন না, আর কত পচাবে। আমার অডিয়েন্স আপনারা বলে দিবেন যে কে সঠিক আর কে বেঠিক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা আপনারা বলেন, আপনারা বলেন। থাম থাম, কাটবি না, থাম।
হ্যাঁ বলেন।
আপনাদের কাছে একটা অনুরোধ, আশিক মিয়া যে ফেসবুক থেকে পেমেন্ট পাইছে, আমাদের কাউকে মিষ্টি খাওয়ায়নি, আপনাদেরকে মিষ্টি খাওয়ায়নি। তাহলে আমি যে কিপটু শব্দটা বের করলাম, এটা সত্য কি সত্য না অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
আরে ভাই বলছি তো, আমাদের আগামীতে যে আদমদীঘি সান্তাহারের যে কন্টেন্ট ক্রিয়েটর যে পূর্ণাঙ্গ বড় একটি সেলিব্রেশন মিলন মেলা হবে, তখন আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, আমি বলছি তো।
তার আগে যদি মরে যাই,
মরে গেলে তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি কিন্তু গরুর গোশত ছাড়া পোলা খাই না।
তার আগে মরে গেলে কি করে খাবো বলেন?
<laughs> মরে গেলে তো মিলাদ খাবো, গরুর গোস্ত ভাইকে বলে দিবেন, আমি গরুর গোস্ত ছাড়া কিন্তু পোলা খাই না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।